যুব বিশ্বকাপ জয়ী দলের যে কয়েকজন খেলোয়াড় ইতোমধ্যে জাতীয় দলে নিজেদের ছাপ রাখতে পেরেছে, তাদেরই একজন ব্যাটিং all-rounder shamim patwari. বিশ্বকাপের পর থেকেই ছিলেন নির্বাচকদের রাডারে। ঘরোয়া লিগ আর বিসিবি ইমার্জিং দলের হয়ে পারফরম্যান্সের পুরস্কার হিসেবে জিম্বাবুয়ের বিপক্ষে টি-20 অভিষেক। তাদের বিপক্ষে নিজের দলকে জিতিয়েছিলেন একটা ম্যাচও। তারপর অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের বিপক্ষে দেশের মাটিতে সিরিজ জয়েও দলের অংশ ছিলেন এই বাঁহাতি ব্যাটসম্যান। এবার সুযোগ পেলেন বিশ্বকাপ দলে। বিশ্বকাপে বাংলাদেশের প্রতিনিধিত্ব করার সুযোগ পাওয়ার অনুভূতি এভাবেই জানালেন চাঁদপুরের ছেলে।
তা তো অবশ্যই, অবশ্যই, যেহেতু ওয়ার্ল্ড কাপ টিমে চান্স পেয়েছি, সবাই একটা আশা থাকে যে দেশকে ভালো কিছু দেওয়ার জন্য। সে আমি মনে করি আমি আসলে অনেক লাকি, যে কারণ আমি টিমে আসার পর পরে আমরা 3টা সিরিজ উইন হয়েছি। সো ওয়ার্ল্ড কাপে ইনশাল্লাহ আমরা অনেক আশাবাদী, ভালো কিছু করবো আমরা। ওয়ার্ল্ড কাপের লক্ষ্য, যেহেতু আমি ফার্স্ট টাইম ওয়ার্ল্ড কাপে চান্স পেয়েছি, ওইরকমভাবে এখনও লক্ষ্য চিন্তা করি নাই। আর আমার লক্ষ্য যেটা আর কি, আমি টিমের সাথে যেহেতু যাচ্ছি এটাই আমার কাছে অনেক বড় কিছু। আর সিনিয়রদের কাছ থেকে অনেক কিছু শেখার আছে, এমন যেহেতু আমি জুনিয়র প্লেয়ার।
অনূর্ধ্ব-19-এর হয়ে বাংলাদেশকে এনে দিয়েছিলেন গৌরবের উপলক্ষ, জিতেছিলেন যুব বিশ্বকাপের শিরোপা। বয়সভিত্তিক চ্যালেঞ্জ পেরিয়ে এখন বড়দের সাথে লড়তে যাচ্ছেন ক্রিকেটের সংক্ষিপ্ত ফরম্যাটের সবচেয়ে মর্যাদাপূর্ণ আসরে। দুই বিশ্বকাপের মধ্যে পার্থক্যটা এভাবেই করলেন বিকেএসপি গ্র্যাজুয়েট।
আসলে তফাৎ বলতে, কারণ ওইটাও দেশের জন্য খেলতেছি, এটাও দেশের জন্য খেলতেছি। আমি মনে করি হ্যাঁ একটু ডিফারেন্ট থাকবে, যেহেতু এটা মেইন ন্যাশনাল টিম আর কি, একটু আন্ডার 19 থেকে একটু ডিফারেন্ট হওয়াটাই স্বাভাবিক। এখানে ওয়ার্ল্ড ক্লাস প্লেয়াররা থাকবে, সবাই থাকবে। সো এটা আমি মনে করি আমার জন্য অনেক বড় একটা চ্যালেঞ্জ আসলে। সে কারণ যেহেতু আমরা একটা ওয়ার্ল্ড কাপে আনতে পেরেছি, এখন মেইন ওয়ার্ল্ড কাপ, সো ইনশাল্লাহ আমরা আশাবাদী যে আমরা ভালো কিছু ডিজার্ভ করি আমরা।
দীর্ঘদিন জাতীয় দলের সাথে বায়ো বাবলে ছিলেন তিনি। বিশ্বকাপের আগে পেলেন নিঃশ্বাস ফেলার সুযোগ। জৈব সুরক্ষা বলয় নিয়ে নিজের তিক্ত অভিজ্ঞতাও ব্যক্ত করলেন শামীম।
এটা অনেক বায়োবাবলটা অনেক আসলে বোরিং টাইম ফিল, যেটা আর কি অনেক বোরিং লাগে যে ওই টাইমটাতে যখন একটু ফ্রিলি, কারণ এটা অনেক সময় খেলাতে একটু প্রবলেম হয়, যখন আপনি একটা প্লেয়ারকে যত ফ্রিলি থাকা যায় প্লেয়াররা অবশ্যই তখন ভালো করে।
সিনিয়রদের সাথে খেলার অভিজ্ঞতা নিয়েও জানালেন প্রতিভাবান এই all-rounder.
হ্যাঁ, রিয়াদ ভাই অনেক সাপোর্ট করে জুনিয়র প্লেয়ারদের সবাইকে, অনেক স্নেহ। হ্যাঁ, রিয়াদ ভাই সবসময় আমাদেরকে ফ্রিলি খেলার জন্যই বলে, অত আমাদের অত প্রেশার দেয় না যে হ্যাঁ নিজেদের মতো তোর মতো খেলবি। হ্যাঁ, আসলে ছোটোবেলা থেকে ইচ্ছা ছিল যে সাকিব ভাইদের সাথে খেলবো, সাকিব ভাই রিয়াদ ভাইদের সাথে খেলবো। এখন যেহেতু আল্লাহর রহমতে ওনাদের সাথে খেলতেছি, অনেক ভালো লাগতেছে, নিজের কাছে অনেক প্রাউড ফিল মনে হচ্ছে। সো এখন তো ওনাদের সাথে এখন ফ্রিলি আর কি খেলতেছি, ন্যাশনাল টিমে রিপ্রেজেন্ট করতেছি। ঠিক।
এখন পর্যন্ত 6 ইনিংসে ব্যাট করে রান করেছেন 72, স্ট্রাইক রেটটাও 150-র কাছাকাছি। এবার বিশ্বমঞ্চে নিজেকে প্রমাণের পালা শামীমদের।
Anwar Kanan, Sportsmail24.